ডিগ্রি প্রথম বর্ষে যাদের সমাজকর্ম প্রথম পত্র সাবজেক্ট রয়েছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো Razu academy দু ধরনের সাজেশন দিয়ে থাকে, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাস সাজেশন। আজকের এই ভিডিওতে আমি সমাজকর্ম ১ম পত্র যে সাবজেক্টটা রয়েছে তার আমাদের সুপার এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিব এবং সেই সাথে আমাদের যে সাজেশনগুলো প্রত্যেকটাই কিন্তু সাজেশনগুলো আমরা এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। আর যাদের উত্তর সহ সাজেশন নেওয়ার প্রয়োজন রয়েছে তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো উত্তর সহকারে নিয়ে নিবে। এখন আসি সমাজকর্ম ১ম পত্র, আমার যে ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে আমি পোস্ট করেছি। ক বিভাগে রয়েছে 22টা প্রশ্ন, আর আমাদের যেটা এ প্লাস সাজেশন রয়েছে এখানে রয়েছে 43টি প্রশ্ন। তুলনামূলকভাবে অনেক কম প্রশ্ন রয়েছে। তোমরা যারা সাজেশন নিবে না, ইউটিউবে আমার ভিডিওটি দেখতে পাচ্ছ, তারা শুধু স্ক্রিনশট দিয়ে নাও যেন তোমরা দেখে পড়াশোনা করতে পারো। এরপরে খ বিভাগে রয়েছে টোটালি 26টা প্রশ্ন, আর যেটা শুধু পাশ করা রয়েছে 14টা প্রশ্ন। দেখা যায় অর্ধেক সংখ্যক প্রশ্ন, যেটা তোমরা এক রাত পড়ে কিন্তু অনায়াসে শেষ করতে পারবে। তো এরপরে গ বিভাগে রয়েছে 22টা প্রশ্ন, আর সেখান থেকে আমি কমিয়ে দিয়েছি মাত্র 13টা প্রশ্ন শুধু পাশ করার জন্য। যারা এই সাজেশনটা উত্তর সহকারে নিবা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আর উত্তরপত্র কীভাবে দেখবে, ধরো আমি দেখাচ্ছি এই 22 সালের 17 নম্বর প্রশ্নটা তোমাদের পরীক্ষা আসবে, কিভাবে বের করবা দেখো। তোমরা শুধু আমার কাছে যে সমাজকর্ম পাবে এমনটা নয়, তোমরা বিএসসি গ্রুপের সকল বিষয়, বিবিএস গ্রুপের সকল বিষয়, বিএ বিএসএস গ্রুপের সবগুলো সাবজেক্ট কিন্তু উত্তর সহকারে নিতে পারবে। সো আমরা এখান থেকে তোমাদের যে সমাজকর্ম রয়েছে আমরা সমাজকর্মের সাজেশন উত্তরপত্রে যাব। কত নম্বর প্রশ্ন আসবে? 17 নম্বর প্রশ্ন। এখান থেকে 22 সালের 17 নম্বর প্রশ্নটাকে আমরা ওপেন করে নিব, ঠিক আছে। দেখো খুবই সহজ, 22-এর 17 নম্বর প্রশ্নটা ওপেন করে নিচ্ছি। এই যে দেখো, মুসলিম পারিবারিক আইন 1961 সম্পর্কে লেখো। এই প্রশ্নটা এবছর তোমাদের পরীক্ষায় কিন্তু একদম শিওর থাকো পরীক্ষায় আসবে, ঠিক আছে। একদম ভূমিকা সহকারে আমাদের রয়েছে, দেখো ভূমিকা এবং কি কি পয়েন্ট লিখতে হবে, এখানে সবগুলো পয়েন্ট আছে, 14টা পয়েন্ট আছে। তুমি চাইলে এখান থেকে পয়েন্টগুলো কিছুটা কমিয়েও দিতে পারো এবং গুরুত্ব সহকারে সব উপসংহার সহকারে আছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আর সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।